প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায়, এরকম দানব প্রতিবেশী কেউ চায় না। বন্ধুত্ব is welcome, দাদাগিরি নয়। ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায়, দেশের 18 কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজহারী সাহেবের আগমন। পেটুয়াবাসীর পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
সবাই স্লোগান দেন একসাথে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চালো, পেকুয়াবাসীর পক্ষ থেকে, কক্সবাজারবাসীর পক্ষ থেকে, চট্টগ্রামবাসীর পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে, আজহারী সাহেবের আগমন, পেকুয়াবাসীর পক্ষ থেকে বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজহারী সাহেবের আগমন।
সাহালান আহলান সাহালান, পেকুয়াবাসীর পক্ষ থেকে, নিয়ামতুল্লাহ নিজামী ভাইয়ের পক্ষ থেকে, কক্সবাজারবাসীর পক্ষ থেকে, পেকুয়াবাসীর পক্ষ থেকে আহলান সাহালান, আহলান সাহালান, হেমুদের অতিথি, হেমুদের অতিথি, নারে তাকবীর।
আজকের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল ইনশাআল্লাহ আমরা আমাদের প্রধান মুফাসসির আলোচনার মাধ্যমে শেষের দিকে যাব। আপনারা প্যান্ডেলের উত্তর পাশে যারা আছেন আপনারা রাস্তা খালি করে দিলে আমাদের প্রিয় মুফাসসির সহজে মঞ্চে চলে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আবার আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা আমাকে পানির বোতল মারতেছেন, এটা কিন্তু আল্লাহর কোরআনের মাহফিল। আপনাদেরকে আমি আগেও বলেছি, এটা আল্লাহর কোরআনের মাহফিল, এখানে কোরআনের তাফসীর শোনাতে এসেছেন। কোরআনের মাহফিলের সাথে বিয়াদবি করা এটা বড় বিয়াদবি। কিন্তু আপনাদেরকে আগেও বলেছি আমি, রাস্তার যারা দায়িত্বশীল আছেন আমি আপনাদেরকে অনুরোধ করছি,
বৈদ্যুতিক কানেকশন পর্যন্ত ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন। আপনারা যত তাড়াতাড়ি রাস্তাটা ক্লিয়ার করতে পারবেন, শায়েখ তত তাড়াতাড়ি স্টেজে উঠতে পারবেন। এখানে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ স্টেজ ক্লিয়ার করেন ভাই, স্টেজ ক্লিয়ার করেন।
সম্মানিত তাওহীদ জনতা, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান মুফাসসির আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আপনারা একটু ধৈর্য সহকারে বসুন, অল্পক্ষণের মধ্যে প্রধান মুফাসসির আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা যারা স্টেজে আছেন, আমি আপনাদেরকে বিনয়ের সহিত বলতেছি, আপনারা একটু বসে পড়ুন। সম্মানিত তাওহীদ জনতা, আজকে আমাদের এই পটুয়ার ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল আমরা যাকে নিয়ে এই মাহফিলের আয়োজন করেছি, আমাদের কাঙ্ক্ষিত মুফাসসির, আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, স্টেজে আমাদের যে এলইডি রয়েছে, আপনারা এলইডি ধাক্কাধাক্কি করতেছেন, আপনারা এলইডির পাশ থেকে সরে যান। এলইডি যদি কোনো রকম ডিসকানেক্ট হয়ে যায়, আলোচনা শুনতে কষ্ট হবে। সম্মানিত তাওহীদ জনতা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, বাংলাদেশের কোটি কোটি জনতার হৃদয়ের স্পন্দন, গত আওয়ামী সরকারের আমলে নির্যাতনের কারণে তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। গত 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ঐতিহাসিক বিজয়ের মাধ্যমে আবার আমাদের প্রিয় মুফাসসির বাংলাদেশে আসতে সক্ষম হয়েছে। সেই জন্য আমরা সকলে আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে আমাদের কাঙ্ক্ষিত মেহমান আমাদের প্রিয় মুফাসসিরের মুখ থেকে কোরআন হাদিসের আলোকে ইনশাআল্লাহ আলোচনা শুনব। সম্মানিত তাওহীদি জনতা, এখন আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন মরহুম মৌলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ ও পেকুয়া উপজেলা সমাজ উন্নয়ন পরিষদের সম্মানিত প্রধান উপদেষ্টা, এত বিশাল তাফসীরুল কোরআন মাহফিল যার নেতৃত্বে আজকে অনুষ্ঠিত হয়েছে, এত বিশাল মাহফিলের ব্যয়ভার বহন করেন যার পরিবার, আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব জনাব নিয়ামতুল্লাহ নিজামী, জনাব নিয়ামতুল্লাহ নিজামী।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين। অধ্যকার মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ এবং পেকুয়া সমাজ উন্নয়নের যৌথ উদ্যোগে আমার শ্রদ্ধেয় পিতা মরহুম মাওলানা শহীদুল্লাহ দ্বিতীয় ইসালে সওয়াব ও অষ্টমতম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সারা দেশ থেকে পঙ্গপালের মতো ছুটে আসা তাওহীদ জনতা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনিক কাজে নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, সর্বস্তরের তাওহীদ জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। হেরে যাবে ওদের হিংসা আর ষড়যন্ত্র, জিতে যাবে আমাদের ভালোবাসা। সম্মানিত উপস্থিতি,
সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন।